আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমি ডিমওয়ালা দেশি পুঁটি মাছ বেগুন দিয়ে রান্না করলাম, আলু দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে রান্না করলাম, আর মুরগি রান্না করলাম, মুরগি আর আলুর ঝোল করলাম, আর নুডলস রান্না করলাম, নুডলস ভাজি করলাম আর কি। নুডলসটা করলাম আর কি আমার ছেলে বিকেলে নাস্তা খাওয়ার জন্যে। ছেলের আজকে ইন্টার আর পদার্থ পরীক্ষা ছিল, তো পরীক্ষা দিয়ে এসে খাবে আর কি, ওই জন্যে। তো এই দেশি পুঁটি মাছগুলি আমি গতকালকে রাত্রে কুটে বেছে সুন্দর করে ধুয়ে রাখছিলাম। সবগুলি পুঁটি মাছের ভিতরে ডিম আছে, কি সুন্দর ডিম, এটা খেতেও অনেক মজা লাগছে। তো পুঁটি মাছটা আমি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ দিয়ে মাখিয়ে এবার পুঁটি মাছটা আমি ভাজি করতেছি। পুঁটি মাছটা ভাজি করে নিয়ে তারপর আমি বেগুন আর আলু দিয়ে রান্না করব আর কি। তো পুঁটি মাছটা আমি উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি আর কি। আমার ছেলে তো পরীক্ষার কেন্দ্রে, ও পরীক্ষা দিয়ে এসে মানে খাবে। ও পুঁটি মাছ তরকারি নেয় নেই, ও শুধু মুরগি দিয়ে খাইছে। তো এবার আমি পুঁটি মাছটা ভাজা হয়ে গেছে, এবার আমি একটি ফ্রাই প্যানের মধ্যে তেল দিলাম। তেল দিয়ে তারপরে পেঁয়াজ কুচি দিলাম। তো পেঁয়াজ কুচিটা ভাজা হয়ে গেলে তারপর আমি আদা রসুন, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, পেঁয়াজ পেস্ট, আদা রসুন পেঁয়াজ পেস্ট এগুলি একসাথে আমার করা থাকে আর কি। তো পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে তারপর আমি আদা রসুন পেঁয়াজ পেস্ট দিয়ে দিব। আমার ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম শাহানার আর রান্নাঘর। এই যে আদা রসুন পেঁয়াজ পেস্ট দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে তারপর আমি হলুদের গুঁড়া, লবণ দিলাম, তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া এগুলি দিলাম। আবার আমি টালা জিরার গুঁড়াও দিব, এমনি জিরার গুঁড়াও দিছি, আবার টালা জিরার গুঁড়াও দিব। এবার আমি হলুদের গুঁড়া দিয়ে দিলাম, তারপর আমি মরিচের গুঁড়া দিলাম, তারপরে এই যে জিরার গুঁড়া দিয়ে দিলাম। এবার আমি এই যে একটু পানি দিয়ে তারপর মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেলে তারপর আমি আলু একটু ছোট ছোট করে কেটে নিছি, টুকরো টুকরো করে, তো আলুটা দিয়ে দিব আর কি। আমি এই যে মশলাটা যখন কষানো হয়ে গেছে তখন আমি আলুটা দিয়ে দিছি। মশলাটা পানি দিয়ে কিন্তু ভালোভাবে কষিয়ে নিছি, যেন আদা রসুনের মানে গন্ধটা চলে যায় আর কি। এই ফাঁকে আমার কারেন্ট চলে গেছে, বাসার কারেন্ট চলে গেছে। তো কারেন্ট চলে যাওয়ার পরে এই যে ভিডিও করলাম আর কি, একটু অন্ধকার উঠছে, করার কিছু নেই, জেনারেটরও নষ্ট হয়ে গেছে, জেনারেটর ঠিক করবে, ওই জন্য ভিডিওটা আজকে একটু কিছুক্ষণ আর কি একটু অন্ধকার দেখাচ্ছে আর কি।
তো এই যে আমি বেগুন দিয়ে দিলাম, বেগুন দিয়ে তারপরে আমি এটাকে মানে একটু ভাজা ভাজা করে নিলাম, নেওয়ার পরে নেড়ে চেড়ে নিলাম। তারপর আমি এই যে পুঁটিগুলি দিয়ে দিচ্ছি। পুঁটিগুলি দিয়ে দেওয়ার পরে তারপর আমি এবার পানি দিয়ে দিব। এই যে চারো সাইড অন্ধকার দেখা যাচ্ছে, কারেন্ট ছিল না, জেনারেটরও নষ্ট হয়ে গেছে। এখন এই অবস্থায় আর কি ভিডিও করা লাগছে, করার কিছু নাই। তো এই যে আমি পানি দিয়ে দিচ্ছি আর কি তরকারিতে। পানি দিয়ে এটাকে আমি ডাকনা দিয়ে ডেকে দিব। বেগুন সিদ্ধ হতে বেশি সময় লাগে না, আলুটা আগেই সিদ্ধ করে নিচ্ছি আমি, কষানোর সাথে সিদ্ধ হয়ে গেছে আলু। তো এবার আমি ডাকনা দিয়ে ডেকে দিব, ডেকে দিয়ে হওয়া অবধি আমি অপেক্ষা করব। এই যে আমি ডাকনা দিয়ে ডেকে দিছি। এই যে তরকারিটা আমার হয়ে গেছে। এবার আমি একটু টালা জিরার গুঁড়া দিয়ে দিব। জিরার গুঁড়াটা টেলে আর কি, তারপর আমি গুঁড়া করছি আর কি, ওই জিরার গুঁড়াটা দিয়ে দিব। তারপর আমি কাঁচামরিচ দিব, ধনিয়া পাতা দিব। সব কিছুর যে দাম, সব কিছু একটু হিসাব করে করে খরচ করা লাগে, কারণ যাদের ছেলে মেয়েরা লেখাপড়া করে তাদের একটু হিসাব করে চলতে হয়। কারণ আমার মেয়েটা মেডিকেলে পড়ে, ওর খরচ, ছেলে ইন্টার পরীক্ষা দিতেছে, ছেলের খরচ, তো সব মিলিয়ে আর কি মোটামুটি আর কি যতটুকু সম্ভব আর কি করি আর কি, করার কিছু নাই। আর জিনিসপত্রের তো প্রচুর দাম। এই যে আমি পুঁটি মাছটা একটু উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি। তারপরও আলহামদুলিল্লাহ ভালো চলতেছি, ভালোই করতেছি, আল্লাহ ভালোভাবে চালায় নিচ্ছে। তো এবার আমি পুঁটি মাছটা উল্টিয়ে পাল্টিয়ে নিয়ে তারপর আমি এটাতে কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচ দিয়ে দিব, কাঁচামরিচ দিয়ে তারপর আমি ধনিয়া পাতা দিব, দিয়ে একটু ডেকে দিয়ে তারপর নামিয়ে নিব। এবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো এবার আমি ধনিয়া পাতা দিয়ে দিব। এই যে ধনিয়া পাতা দিয়ে দিব। এবার আমি আবার ডাকনা দিয়ে ডেকে দিব। এবার আমি আবার ডাকনাটা উঠিয়ে নিচ্ছি। এই যে তরকারিটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে ফেলবো তরকারিটা।
এই যে তরকারিটা নামিয়ে নেব। এই আমার ছেলে কিন্তু পরীক্ষার হলে, ওর আজকে পদার্থ পরীক্ষা, ইন্টার পরীক্ষা দিতেছে, ওর পরীক্ষা চলতেছে, ও পরীক্ষার হলে। তো এবার আমি একটা ফ্রাই প্যানে বসে দিছি। এবার আমি মুরগিটা ইয়ে রান্না করবো আর কি। তো মুরগিটা আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ দিয়ে মাখিয়ে তারপর আমি মুরগিটা ভেজে নিচ্ছি। এই যে আলুটাও সাথে দিয়ে একসাথে ভালো করে ভেজে নিয়ে তারপরে আমি মানে মুরগিটা নামিয়ে নিব। নামিয়ে একটি ফ্রাই প্যানে পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা বেরেস্তার মতো করে নিব আর কি। আমার ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন কিন্তু। আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। তো এবার আমি মাংসটা আর কি উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি ভালোভাবে। আর ছেলে বিকেলে খাওয়ার জন্য ওই যে নুডলস রান্না করলাম আর কি, নুডলসটা রান্না করে রাখছি। তাইলে মানে বিকালবেলায় গরমে দিই, মানে চুলার কাছে গেলেই ঘেমে যাই একবারে, মানে এরকম অবস্থা। তো বিকেলে আর চা বানাবো আর নুডলস দিব ওকে, আর আম দিব সাথে, ওর বিকেলের নাস্তা। এই যে অনেকক্ষণ এক ঘন্টা যাবৎ কারেন্ট ছিল না, আমাদের জেনারেটরটা নষ্ট হয়ে গেছে, এই জন্যে এই যে অন্ধকার আর কি, ভিডিওটা অনেকখানি অন্ধকার ছিল। তো এবার আমি মুরগিটা ভাজা হয়ে গেছে, এবার আমি মুরগিটা নামিয়ে নিছি। নামিয়ে নেওয়ার পরে এই যে আমি আরেকটা কড়াইতে তেল দিয়ে দিছি, দিয়ে পেঁয়াজটা আমি একদম বেরেস্তার মতো করে নিছি। বেরেস্তার মতো করে পেঁয়াজ দিয়ে তরকারি রান্না করলে আর কি তরকারিটা অনেক মজা হয়, ওই তরকারি খেতেও অনেক ভালো লাগে। এবার আমি আদা রসুন পেঁয়াজ পেস্ট দিছি, তারপরে ওই যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে দিছি, দিয়ে গরম মশলার গুঁড়া দিছি। এগুলি দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিছি। এই যে জিরার গুঁড়া দিলাম, দেওয়ার পরে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিছি। এবার একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিব ভালোভাবে। এই যে মশলাটা কষানো হয়ে গেছে, এবার আমি মুরগিটা ঢেলে দিব। এই যে ভাজা মুরগিটা আমি ঢেলে দিছি কড়াইতে, দিয়ে এবার আমি ভালোভাবে এই মশলার মধ্যে এই মুরগিটা কষিয়ে নিব। ভালোভাবে কষিয়ে তারপরে আর কি একবারে ঝোল দিয়ে দিব। এই যে মুরগিটার এই যে কালার আসছে এরকম, এই যে কষাইতেছি ভালোভাবে।
এই যে কষানো হয়ে গেলে তারপর আমি একবারে আমি দুই তিন কষানো দিছি, কিন্তু মুরগিটা দুই তিন কষানো দিয়ে এবার আমি পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে তারপর আমি ডাকনা দিয়ে ডেকে দিব। এই যে মুরগিটা প্রায় হয়েই গেছে। এই যে এবার আমি মুরগিটা নামিয়ে নিব। নামিয়ে নিয়ে এবার আমি ছেলের জন্য ওই যে নুডলস রান্না করব। এই যে মুরগিটা রান্না করছি, এই যে মুরগিটা এরকম কালার আসছে। আর ওই যে পুঁটি মাছটা যে রান্না করছি, এই যে পুঁটি মাছটা। এবার আমি এই যে নুডলসটা সিদ্ধ করব পানিতে। নুডলস দিয়ে পানিটা ফুটছে, যখন ফুটে গেছে পানি ফুটে যাওয়ার পর আমি নুডলসটা দিয়ে দিছি। দিয়ে নুডলসটা সিদ্ধ হয়ে গেলে আমি কলের মধ্যে দিয়ে নুডলসটা ধুয়ে নিব। এই যে নুডলসটা আমি ধুয়ে নিচ্ছি। এই যে আমি চালনিতে একটা চালনিতে আমি ঢেলে নিছি আর কি নুডলসটা। এই যে ধোয়া হয়ে গেছে। এবার আমি ফ্রাই প্যানে তেল দিব। তেল দিয়ে একটা ডিম দিয়ে ডিম দিয়ে ডিমটাকে আমি পুরাটা ভেঙে ভেঙে নিয়ে উঠাই ফেলবো ভাজা হয়ে গেলে। এই যে একটু লবণ দিয়ে দিছি। এবার আমি এই যে ডিমটা ভেঙে ভেঙে একটু ভাজি করে তারপর এবার আমি নামিয়ে নিব। ডিমটা নামানো হয়ে গেলে তারপর আমি এই অল্প একটু মুরগির মাংস দিছি। তো মুরগির মাংসটা আমি গরম মশলার গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ, জিরার গুঁড়া এগুলি সব দিয়ে তারপর মাখিয়ে তারপর মুরগিটা ভেজে নিচ্ছি। অল্প একটু মুরগি দিছি, বেশি দিই নেই মুরগি। সব কিছুর অনেক দাম তো, এই জন্যে আসলে হিসাব করে একটু একটু চলা লাগতেছে। এই যে মুরগির মাংস দিছি একটু, শুধু ছেলে খাবে তো আর অন্য কেউ খাবে না। তো এই যে মুরগির মাংসটা আমি ভালো করে ভেজে নিছি। মুরগির মাংস ভাজা হয়ে গেছে। তারপর আমি পেঁয়াজ দিয়ে দিছি। এবার আমি পেঁয়াজটা ভাজি করছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে তারপর আমি এটার মধ্যে টমেটো দিয়ে দিছি। টমেটো দিয়ে দিছি, এটার মধ্যে একটা টমেটো দিছি।
এই যে টমেটো দিয়ে দিছি, টমেটো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এরপরে কাঁচামরিচ দিয়ে দিছি। কাঁচামরিচ দিয়ে ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি, অনেকক্ষণ নেড়ে চেড়ে নিছি। নেওয়ার পরে তারপর আমি এখানে ক্যাপসিকাম দিয়ে দিব। ক্যাপসিকামটা বেশি সিদ্ধ করলে আবার ক্যাপসিকামের স্বাদ থাকে না। তো ক্যাপসিকাম দিয়ে তারপরে আমি নুডলস দিয়ে দিব। এবার একটু লবণ দিয়ে দিছি। এবার ক্যাপসিকাম দিয়ে দিছি। এবার ক্যাপসিকামটা একটু ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নুডলস দিয়ে দিব। ক্যাপসিকাম বেশি সিদ্ধ হওয়া লাগে না, বেশি সিদ্ধ হলে ক্যাপসিকামের যে গ্রানটা ওইটা থাকে না। এবার আমি এই যে নুডলসটা ঢেলে দিছি। এবার আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিব। এবার আমি ওই যে ডিমটা ডিমটাও দিয়ে দিছি। এবার নুডলসের সাথে থাকা মশলা আছে, ওই মশলাটা দিয়ে দিব। মশলাটা দিয়ে তারপর আমি সয়া সস দিব, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিব। এই যে নুডলসের মশলাটা দিয়ে দিছি। এই যে ভালোভাবে নেড়ে চেড়ে এবার আমি সয়া সস দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে অনেকক্ষণ নেড়ে চেড়ে তারপর আমি এটাকে কিছুক্ষণ মানে রান্না করব। রান্না করে তারপর আমি এটাকে নামিয়ে ফেলবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে নুডলসটা আমার হয়েই গেছে, আমি এবার নামিয়ে ফেলবো নুডলসটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পুরা ভিডিওটা দেখার অনুরোধ রইল। এই যে নুডলসটা কেমন হয়েছে, এই যে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।